আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউবাররা একটা কথা বলেছে যে এই বছর নাকি একটা নির্দিষ্ট বোর্ডের হুবহু প্রশ্ন তুলে দিবে। তো এই বিষয়টা কতটুকু সত্য আমি আজকে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষা আর মাত্র সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, তারপর তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। তো তো অনেকেই ভিডিও তৈরি করতেছে যে এই বছর নাকি অন্যান্য বছরের অর্থাৎ যে বোর্ডে প্রশ্নগুলো এসেছে তারা হুবহু কপি করে দিবে। তো এটা কতটুকু সত্য? দেখো, আমি বলবো যারা এই ধরনের নিউজ করে বা তোমরা এই ধরনের ভিডিও দেখো, তাদের ভিডিওগুলো বয়কট করো। কেননা কোনো বছরই হুবহু একদম হুবহু প্রশ্ন তৈরি করে না, কিছুটা পার্থক্য তৈরি করে। এর মধ্যে আবার অনেকে বলে যেহেতু এই বছর দুই হাজার পঁচিশ সাল বেজোড় সাল, তাহলে বিগত বেজোড় সালের প্রশ্ন আসবে, অর্থাৎ উনিশ সাল অথবা সতেরো সাল অথবা পনেরো সাল, এই সালগুলো প্রশ্ন আসবে। তো এটা কিন্তু একদম ভুল। তারা প্রশ্ন দিতে পারে সেম নিয়ম রেখে, একই নিয়ম, বাট তোমার সংখ্যা পরিবর্তন বা নাম পরিবর্তন করবে। এটা তোমরা নিশ্চিত থাকো যে তোমাদের নাম বা সংখ্যা এগুলো পরিবর্তন করে দিবে। হুবহু একদম বেজোড় সালের প্রশ্ন বা অন্য বোর্ডের প্রশ্ন সরাসরি দিবে এমনটা কিন্তু না। আর যেহেতু এই বছর নতুন সরকার এসেছে, তো প্রশ্ন পাস বা যে কোনো দুর্নীতি হবে না। যেহেতু এখন সরকার বর্তমানে স্ট্রেট আছে, তারা একটু সজাগ দৃষ্টিতে আছে, কাজেই এই বছর এই ধরনের কোনো কাজই হবে না। তারা নিজস্ব প্রশ্ন তৈরি করবে, সুন্দরভাবে প্রশ্ন তৈরি করবে। তোমরা যারা পরীক্ষা দেবা, তো আমি আশা করব তোমরা ভালো প্রিপারেশন নিতেছো। তো তোমাদের যেহেতু সময় অল্প, আর বিশ থেকে পঁচিশ দিন সময় আছে, তাহলেও তোমরা অবশ্যই ভালো একটা প্রিপারেশন নাও। আর বোর্ড প্রশ্ন অবশ্যই তোমরা সমাধান করবা। যে বোর্ড প্রশ্ন সমাধান যদি না করো তাহলে কিন্তু তোমরা পারবে না, কেননা নিয়ম একই থাকবে, বাট তোমাদের নাম বা সংখ্যা এগুলো পরিবর্তন হবে। তো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝতেছো আমি কি বলেছি। একদম হুবহু তোমরা পাবা না, কিন্তু বোর্ড প্রশ্নগুলো অবশ্যই সমাধান করতে হবে। বোর্ডে যে প্রশ্নগুলো আছে, অঙ্ক বা ইংরেজি, বিজ্ঞান যাই বলো না কেন, তোমরা এগুলো বেশি বেশি পড়বা। তো এগুলো বেশি বেশি পড়লে এগুলোর সাথে মিল রেখে তোমাদের প্রশ্ন আসবে, এটা শিওর থাকো। আর একদম হুবহু এটা কিন্তু আসবে না। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।